চলো। বেছে বেছে করলি জামাই, তুই বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা। বেছে বেছে করলি জামাই, তুই বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। করিয়ে সোনার পুতুলি বুড়া বরে বিহা দিলি, করিয়ে সোনার পুতুলি বুড়া বরে বিহা দিলি। রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে। সে যে হাতির গলা, সে যে হাতির গলার ঘন্টা লো ঘন্টা লো ঘন্টা।
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা মেনকা, মেনকা। শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা, ও তার হাতে ত্রিশূল মাথায় জটা। শিবের মাথায় জটা আছে, হাতে ত্রিশূল আছে। তা আমরা কি সব চোখে দেখেছি? ছবিতে, ক্যালেন্ডার, বড় বড় ট্যাচু, হর হর মহাদেব, তাই তো? তো এখনকার শিবদের দেখেছেন কেমন? হ্যাঁ, দেখেন নাই? বলছি দেখেছেন এখনকার শিবদের? দেখেন নাই? এই ফেসবুকে পছন্দ করে বিয়ে করলে এই অবস্থাই হয়। আমার তিন তিনটে নাতনি সবাই পছন্দ করে বিয়ে করেছে, তিনটেরই এক সপ্তাহের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তো এই যে বললো না যে আমার ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে, সব আছে, আমার ফেসও নাই, বুকও নাই। হ্যাঁ, তো আমি এই গানটা এক জায়গায় করছি, সেখানে কিছু নন বেঙ্গলি ছেলে সব সব নাচানাচি করছে, বলছে কাকা আপনার গান খুব ভালো হচ্ছে, বুঝতে পারছি না। তো বলছে যে আমাকে যদি একটু বুঝিয়ে দেন, আর সুন্দর চুলের ডিজাইন করা, বুঝলেন। তা আমি বলছি যে কেন তোমার এরকম সোজা করে রেখেছো অ্যান্টেনা? বলছে তিন বছর ধরে ট্রাই করছি দুর্গাকে, ওই যে লাইনে পাচ্ছি না। তাহলে এখন তো করোনা, এখন করোনার সময় কি করে পাবে, টাওয়ার নাই তো।
করোনা শেষ হয়ে যাক তখন লাইন পাবে। আর এখন এই শিবদের দেখে রাখবেন, সব এটিএম আছে দু তিনটে করে, সব জিরো ব্যালেন্সে চলছে। ওই দুর্গার খাবে দাবে ঘর যাবে, আবার পরের দিন বলবে কি পঞ্চাশ টাকা বেশি নিয়ে আসবে, নাহলে লাইন কিন্তু কেটে দেবো, ব্ল্যাক লিস্ট করে দেবে। ওই দেখবেন গার্লফ্রেন্ডদের মোবাইলের পিছনে পঞ্চাশ টাকা একশো টাকা গোজা থাকে, টোটো ভাড়া দিতে হয় বয়ফ্রেন্ডকে, তাই না? নানা রকম চুলের ডিজাইন। ও তার হাতে ত্রিশূল মাথায় জটা, সেটা ঠিক ভিখারির, সেটা ঠিক ভিখারির ঢংটা লো ঢংটা লো ঢংটা। মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল ঘোমটা।